পেকুয়া উজানটিয়া ইউনিয়নের 4 নং ওয়ার্ডের মেম্বার জমির উদ্দিনের বাড়ি থেকে গভীর রাতে মোটরসাইকেল নিয়ে যাওয়ার অভিযোগ। কক্সবাজারের পেকুয়া উপজেলার উজানটিয়া ইউনিয়নের 4 নং ওয়ার্ড জৈনুদ্দিন পাড়াস্থ বর্তমান ইউনিয়ন পরিষদের মেম্বার জমির উদ্দিনের বাড়ি থেকে গভীর রাতে একটি দল এসে মোটরসাইকেল নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছেন এমইউপি জমির উদ্দিন। মোটরসাইকেল ও অন্যান্য মালপত্র নিয়ে যাওয়ার ঘটনাটি ঘটেছে 8 ডিসেম্বর রাত 3টার দিকে। ঘটনার বিবরণে মেম্বার জমির উদ্দিন বলেন,
জমির উদ্দিন, আমি উজানটিয়া 6 নম্বর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের বর্তমান রানিং এমইউপি। আমার গাড়িটা চুরি হয়েছে বৃহস্পতিবার রাত, তার 12টার, বৃহস্পতিবার হয়েছিল 7 তারিখ, 12টার পর থেকে এটা 8 তারিখের কোটায়, 8 তারিখের কোটা ধরি 1টা থেকে 5টার ভিতরে আমার মোটর সাইকেলটা নিয়ে গেছে, এটা হলো সত্য রায়। তবে আমি কিছু লোক সন্দেহ করি, সন্দেহতে এই লোকগুলার কল লিস্ট নিয়ে আমি এগুলা প্রশাসনের মাধ্যমে পেকুয়া থানার অধীনে এগুলা আমি কি করি, আপনার কল লিস্ট উঠাইয়া ওগুলা শনাক্ত করি। প্রায় সেম আমি যাকেই সন্দেহ করি তার কল লিস্ট আপনার প্রায় আমার সন্দেহটা মিলে যায়। মিলে যাওয়াতে প্রশাসন চেষ্টা করতেছে বিভিন্ন ক্ষেত্রে যায় আমার গাড়ি সহকারে উদ্ধার করার জন্য। প্রশাসনকে অনেক ধন্যবাদ। এটাই হলো আমার বক্তব্য। আমার এলাকার ছেলেগুলাই সন্দেহ।